হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো অনেকটাই ঠান্ডা পড়েছে, আমাদেরকে দেখেই বুঝতে পারছো আমাকে পুরো চাদর মাদর টুপি মুপি পরে একার। তো আজকে শীতের মধ্যে পিঠে খাবো না তাই কখনো হয়? পিঠে তো খেতেই হবে। আমাদের বাবু ঘুমাচ্ছে, উঠে গেছে উঠে গেছে। তাই মা আজকে পিঠে বানাবে, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো।
তো তারপরে মা চলে আসলো। আমি তো পারি না পিঠে বানাতে, তাই মাকে দিয়েই করছি। তো মা প্রথমে উষ্ণ গরম জল দিয়ে মানে কী করে কী করে সেটাই করছিলো। উষ্ণ গরম জল দিয়ে বারে বারে চেক করছিলো যে ঠান্ডা নাকি ঠান্ডা না গরম। তো সেটাই তারপরে মানে ওই চালের গুঁড়ো দিয়ে মাখবে মা, সেটাই করছিলো। আর আমি তো কিছুই জানি না এগুলো কীভাবে কী করতে হয়। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো মা এদিকে পিঠে বানাতে চলে এসেছে। এই যে এইগুলো বানিয়েছে শ্বাস পিঠে, এর মধ্যে ভিজানো পিঠে
হুম, হাত পড়বে কিন্তু।
তুরুলা এটা কিছুতে করে দাও। এই যে ভিজানো পিঠে,
লাইট মারো।
লাইট দিয়েছি। এই যে বাবা, ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। একটু নাড়া দাও দেখি কীরকম হয়েছে ভিতরে। কম দিয়েছে ওর মধ্যে না বেশি ইয়ে পিঠে?
কি এইটাই জল পাওয়া যায় না।
এই যে, আর এই যে বাবার গোলা আছে, এটা কি পিঠে বানাবো?
যে
এটা ওইটা সেই শ্বাস পিঠে। আর ওইগুলো বানাবো না ওই ধনে পাতা দিয়ে?
হ্যাঁ, ওগুলো আসছে।
ওইটা ধনে পাতা হবে। আর এই যে লাস্টে এটা,
লাস্টে এটা কি আর দুই কিলো বানাই দিতে হবে না?
ও তারপরে ধনে পাতার পিঠে বানাবে, তারপরে আমরা সবাই মিলে খাবো। টিং টিং।
তুলতে পারো নাকি দাদা?
আমি তুলবো? কি কী দিয়ে তুলবো?
পারো নাকি দেখো, এটি সারা ব্যাগে দেখো, ওই জন্য খুচা দিয়ে শ্বাস ফুটে করে দিয়ে
<laughs>
যাসি একজন করছে অবস্থা গরম করে দিচ্ছে সে।
এবার উঠায় না প্রথমে অল্প অল্প,
হুম, আমার কাছে দাও, আমি দেখা দিচ্ছি।
এ তো ফুটোই হয়ে গেল।
বাবার দিন আছে
ওই কপাল গাইস চলে আসলো এত দূর। এটা বুট করে দিতে হয় তো।
না না, বুটকাটা কি তো উড়িয়ে গেছে। হুম, এবারে তোলো।
দাও আমি এটা আমি ফার্স্ট তুলবো, যদি কুই ফুটো হয়ে যায়। এটা আবার আমাদের এই না শ্বাস না, দিদাদের শ্বাস বুঝলে। এই খ এই দেখো কি সুন্দর হয়েছে।
হোসেনের ঘরেই হবে,
উল্টাই না, উল্টা না, উল্টা না দাও।
হুম, উল্টানো দেবো না।
হুম, আকার করে রাখো, অনেক হয়।
হোসেনের ঘরে করাই দেবো, তুমি আসো কালকে দরকার হলে। হুম,
এই তো
ঠিক আছে। আমরা এতক্ষণ ছিলাম বুঝলে, আমরা তিনটে মিস্ত্রি, আমি, অমল আর ইদা
মনে হচ্ছে কি আমি ঘাস কাটছি, খুবই চাচ্ছি।
ইয়ের নাম আমি, তিনজন ছিলাম এতক্ষণ, ওই সব নিয়ে আলোচনা করছি।
এত সময় কি উল্টাচ্ছিল তুমি?
হুম, তো কিটা উল্টবে?
এত সময় তুমি উল্টাচ্ছিলে না মনিকা? মনিকা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে,
তুমি কি পাগল নাকি? কারে উল্টাচ্ছে? তুমি পারো না পারে
না, উমা কিছু না হয়ে গেছে,
আচ্ছা রাখলাম।
উল্টো করে দিছো।
জানি না জানি না আমি, কিছু না একটা হয়ে গেছে, আমি দেখছি দাঁড়া।
শ্বাস দিয়ে দাও,
ঠিক আছে, ফুটে গেছে, কি ফুটে গেছে?
তাই তো করছে। শ্বাস
পিঠে ফুটো হলো না চাচু ফুটো হলো কি জানি, পিঠে পিঠে ফুটো হয়েছে।
ধরো ধরো,
বাবা, এই তো পিঠে ফুটো হয়েছে।
ওই ওই থালায় তোলো।
ও পাপিয়া, তোমার নাম্বারটা দাও তো, তোমার নাম্বারটা দাও তো।
হ্যাঁ
আমি তো সে আমার নাম্বার দিয়ে খুলছি, তা খোলে নাকি?
সেভেন থ্রি, দাঁড়াও একটুখানি।
তোমার ওইটা হয়ে গেছে?
খেতে বসে গেছে উনুনের পিঠে, দেখো তোমরা।
আমি খাচ্ছি
তুমি খাচ্ছ না? চিকেন দিয়ে পিঠে খাচ্ছে, চিকেন। একবারে উনুনে বসে গেছে খেতে। ও ও ও ও ও করছে, ও
ঝাল গরম খাতে পারে না একদম। একটু একটু ভাঙিয়ে এরকমই করে দাও, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
ও ও।
তো পরে আমার আর ভিডিও করা করাও হয়নি আর কিছুই হয়নি। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।